হ্যালো বন্ধুরা, welcome to another mini vlog of my channel. এই সুন্দর সুন্দর সাজুগুজু করে আমরা দুটিতে আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। আমরা যাচ্ছি বাঁকুড়ার এক্তেশ্বর মন্দিরে। এখন চলছে শ্রাবণ মাস, তাই বাঁকুড়ার এক্তেশ্বর মন্দিরে যাবার অনেক দিনেরই ইচ্ছা ছিল শ্রাবণ মাসে। আর কাল হচ্ছে এবছর শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে রবিবার, ভাবলাম যে আজকেই চলো তাহলে ঘুরে আসি দুজনে একটু। তাই আমরা এখন যাচ্ছি এক্তেশ্বরের পথে। এই যে পৌঁছে গেছি বাঁকুড়ার এক্তেশ্বর মন্দিরের কাছে। এরপর এর ভেতর দিয়ে গিয়ে গাড়িটা পার্ক করে তারপরে যাব মন্দিরে বাবাকে দর্শন করতে। গাড়ি থেকে নেমে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাবার মন্দিরে। দেখো এখানে কি সুন্দর দড়ির মধ্যে গান বাজিয়ে চলাচল করছে, দেখে তো খুবই ভালো লাগছে। এগুলো এক রকমের জীবিকা জানো, এইভাবেও মানুষ টাকা উপার্জন করে জীবনের ঝুঁকি নিয়ে। দেখতে তো আমাদের খুব ভালো লাগে, কিন্তু কত রিস্কি বলো ব্যাপারটা। যারা এই দড়ির ওপর দিয়ে চলছে তারা পুরো প্রাণটাকে হাতের মুঠোয় রেখে চলছে, তাই না? ওই লাঠিতে ব্যালেন্স করে করে এই সরু দড়ির মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। ভাবলেই কত অবাক লাগে। মানুষের জীবন জীবিকা নির্বাহের জন্য মানুষকে কি কি করতে হয়। বাবার মন্দিরে কি ভিড় দেখো, আর কোথা থেকে লাইন পড়েছে, মন্দির অনেক দূর এখনো। আজকে নাকি অন্নকূটের ব্যবস্থা রয়েছে, ভোগ দেবে, আর সেই জন্য এত ভিড় হয়েছে মানুষের। আমরা তো ভাবছি যে বাবার দর্শন আজকে পাবো কি না। না, বাবার দর্শন আজ আর কপালে জুটলো না, আমাদের বাবাকে না দেখেই যেতে হচ্ছে। এর কারণ হলো এরপর আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, একটা অন্নপ্রাশন বাড়ি আছে বাঁকুড়াতে। ঘড়িতে এখনই বাজে প্রায় 1টা। এরপরে লাইনে দাঁড়িয়ে এই ভিড় সামলে দর্শন করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তখন অনুষ্ঠান বাড়ি গিয়ে আর কোনো লাভ হবে না। তো আমরা দুজনে ডিসাইড করলাম চলো আজকে ফিরে যাই, অন্য কোনো দিন এসে বাবার দর্শন করব। ফেরার পথে এই সুন্দর সুন্দর বাঁকগুলো চোখে পড়লো। কাল তো শেষ সোমবার এবছর শ্রাবণ মাসের, তাই ভক্তরা এখানে বাঁকে করে জল নিয়ে এসে অপেক্ষা করছে, সোমবার পড়লেই জল ঢালবে বাবার মাথায়। গাড়িটা পার্কিংয়ে আছে, আমরা হেঁটে হেঁটে এখন পার্কিংয়ের দিকে যাচ্ছি, তারপরে এখান থেকে বেরিয়ে সোজা অনুষ্ঠান বাড়িতে যাব।
ও, তোমাদের সঙ্গে তো গিফটটা শেয়ার করতেই ভুলে গেছি। পুচকিটার জন্য কি গিফট নিয়েছি তোমরা দেখো। এই সুন্দর জনসনের সেটটা নিয়েছি, আর নিয়েছি একটা ছোট্ট কিউটসা ফ্রক আর একটা ছোট্ট প্যান্ট। কেমন লাগছে বলো তো? আমার তো খুব খুব কিউট লেগেছে গো এই ফ্রকটার এই ছোট্ট প্যান্টটা, স্পেশালি ওই প্যান্টটা কি কিউট তাই না? আর জনসনের সেটটা নিয়েছি, বাচ্চা মানুষ তো, এটা ওর কাজে লাগবে। সুন্দরভাবে র্যাপ করে নিয়েছি। অনুষ্ঠান বাড়িতে চলেও এসেছি অনেকক্ষণ, সেগুলোর ভিডিও ক্লিপস আর নেওয়া হয়নি। এখন বাজে প্রায় 3টে, আমরা খেতে বসে পড়েছি। এই দেখো মেনু কার্ড, আর আমার শাশুড়ি মাও এসেছেন। হয়ে গেছে খাওয়া দাওয়া, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে বেরিয়ে পড়েছি বাড়ির পথে। আবার সে কাল থেকে ডিউটি। আজকের দিনটা খুব ভালো কাটলো। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত চলো টাটা, খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা।